আজকে 3 দিন পর যে রিপোর্ট দেওয়ার কথা ছিল, সে রিপোর্ট আমাদের হাতে এসছে। এটা হলো, রিপোর্টটি এমনভাবে দিয়েছে যে এটা শুধু সম্পত্তি আছে কি নাই বা কতটুকু আছে এবং চিকিৎসার কিছু পেপারস দেওয়া আছে। এটা যা যতটুকু আমরা আশা করেছিলাম সেভাবে রিপোর্ট আসে নাই। এখন এটার উপরে আমরা কাজ করব। মূলত আমাদের প্রত্যাশা যেটা জানার, যে যে সম্পত্তি আমরা জেনেছি যে ওনার ফার্স্ট হাজবেন্ড রহমান সাহেব, তার জমির, যে জমিতে তার নাম ছিল আমাদের চিত্রনায়ক অঞ্জনা দির, তো সেখানে 3টি ফ্ল্যাট, 2টি দোকান পাওয়ার কথা ওনার বোন আমাকে বলেছেন, অঞ্জনাদি বড় বোন বলেছেন, রঞ্জনাদি বলেছেন যে 3টি ফ্ল্যাট এবং 2টি দোকান পেয়েছে। এবং ঠাকুর সম্পত্তি যেটা, মানে ওনাদের দাদার সম্পত্তি দুই বোনের পাওয়ার কথা, সেখানে যে সম্পদ বিক্রি করেছেন সে টাকাটা ওনাদের মানে মণি এবং অঞ্জনাপুর হাতে এসছে, বড় বোনকে দেওয়া হয়নি, ছোট বোনকে দেওয়া হয়নি। আরেকটা প্রশ্ন, আরেকটা পয়েন্ট বলে যাচ্ছে, সেটা হলো রাজউকের যে প্লটটা সেল করেছে সে টাকাও তাদের হাতে এসছে। এবং অগণিত লোনের যে মানে মানুষের লোন করেছে তারা আমাদের কাছে আসছে, যোগাযোগ করছে। এই যে এতগুলো টাকার যে সমাহার হয়েছে, যে টাকাগুলো এখানে প্রায় আমার হিসেবে প্রায় 15-20 কোটি টাকার কাছাকাছি চলে আসে। তো এই টাকাগুলো কোথায় গেল সেটা আমরা খুঁজবো। আমরা কে নিয়েছে কিনা এমন কেউ বলে না যে আমি ওনার কাছে লোন নিয়েছিলাম, আমার কাছে কিছু টাকা আছে, এরকম কোনো লোককে এখনো আমরা পাইনি। তবে যারা ওনার কাছে পাই সেই দরখাস্ত একটু আগে একটা আসছে 22 লক্ষ টাকা মানে উপযুক্ত পেপারস দিয়ে আমাদের কাছে জমা দিয়েছে। তো আমরা আসলে জমা দিলেও আমরা টাকাটা ফেরত দেওয়ার অধিকার রাখি না এবং টাকা নেওয়ার অধিকার রাখি না। আমরা শুধু আপনাদের নিয়ে এটা উদ্ঘাটন করার চেষ্টা করছি যে বিষয়টা কোন দিকে গেছে। আমি কিন্তু সেদিন বারবার বলেছিলাম যে অঞ্জনা উনি একজন নক্ষত্র, নক্ষত্র এই রূপালী আকাশ থেকে ওনার বিদায় হয়েছে, কিন্তু মানুষের মনের ওনার জায়গা রয়ে গেছে। প্রত্যেকটা ভক্ত ওনার অনুরাগী তাকে নিয়ে মামলা করতে পারে। তার মৃত্যু নিয়ে যদি যে কারোর সন্দেহ থাকতে পারে যে ওনার স্বাভাবিক মৃত্যু হয়নি, তাহলে যে কেউ মামলা করতে পারেন, আমরা তাকে সহায়তা করব, আমরা বিপক্ষে নয়। আমি সেদিন এখানে ইন্টারভিউ দিয়েছিলাম। ইন্টারভিউতে আমি যেহেতু আমাকে তদন্ত কমিটির দায়িত্ব দেওয়া আছে, আমার প্রেসিডেন্ট বিশেষ সদাগর সাহেব দিয়েছেন। আমি পাঁচজন, আমার কমিটিতে পাঁচজন আছেন, বিপ্লব ভাই, সনি, মুক্তি, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না এবং ইউসুফ ভাই, কোরিওগ্রাফার ইউসুফ ভাই, উনি ঢাকার বাইরেও আছেন। চারজন প্লাস আমি পাঁচজন আমি আছি এখানে। পাঁচজন আমরা তদন্ত করছি এবং ছায়া তদন্ত করছে আমাদের পুলিশ অফিসার ইন্সপেক্টর শফিক। এখন আমার কথা হলো, সেদিন মনি যেভাবে কথা বলছিল, অনাদায়িকের চর্চা করছিল, তার এত কথা বলার প্রয়োজন ছিল। আর পাশে আমি চুপ থাকার কারণে অনেকে ভাবছে আমি বোধহয় বায়াস।
এটা বলেছে। আর সেফুদা আমাকে আজকে উনি বললেন যে আপনি এত চুপ ছিলেন কেন, কিন্তু তাদের জানা দরকার, যারা জানেন না বিষয়টা বলি, যেহেতু এটা তদন্ত কমিটির প্রধান আমাকে করেছে, আমি যদি কাউকে আক্রমণ করি তাহলে বোঝা যাবে যে আমি রেডি, আমি নিরপেক্ষ নই, আমাকে খুব নিরপেক্ষ থাকতে হবে বিধায় আমি সেদিন এভাবে কথা বলেছিলাম।
কমেন্টসে।
অনেকে নানান মানুষ নানানভাবে বলেছে, যারা আমাকে চেনে না, যারা আমাকে জানে তারা নিশ্চয়ই বুঝেছে যে আমি কোনো কারণে হাজার কোটি টাকা দিয়ে আমাকে বায়াস করার মতো মানুষ আমি না। তো যাই হোক, আমরা কোনো বায়াস না, আপনাদের মাধ্যমে আবার তাদের বলতে চাই আমরা বায়াস না, আমরা শুধু যেহেতু এটা প্রধান করাচ্ছে আমাকে, সেহেতু আমি যদি কারো পক্ষে বা কাউকে ধমক দিই তাহলে মনে হবে যে আমি মানে ইয়ে করেছি, বিষয়টাকে একটা পক্ষ নিয়েছি। আমরা একদম স্বতন্ত্র, আমরা চাই না কেউ শাস্তি পাক বিনা কারণে, আর তার মৃত্যুর কারণ যদি কেউ হয়ে থাকে সে মুক্তি পাক সেটাও চাই না। এই বিষয়ে আমি মোটামুটি আপনাদের আমাদের কাছে যে এসেছে, লিখিত এসছে, রিপোর্ট এসছে, রিপোর্টটা অপ্রতুল, পর্যাপ্ত নয়, এই সম্পত্তির হিসাব ঠিক মতো এখানে আসেনি। এ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমার কমিটির লোক যারা আছে, চারজন এখানে আছেন, আর চারজন আছে, হ্যাঁ চারজন আছে, চারজন উত্তর দিতে পারবেন আপনাদের কোনো কোশ্চেন থাকলে।
তাই ভাই, তিনজনকে তো আসার কথা রিপোর্ট নিয়ে, তিনজনেরটা পেয়েছেন কিনা বা কে?